আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দেশ এবং দেশের বাহিরে যারা রয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হবে। ভিডিওটি হচ্ছে মিস্টার রাজেশ মিস্টার রাজেশ আমার ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম হুজুর, জিন যদি মিথ্যা না সত্য কথা বললো, মিথ্যা বললে তাকে শাস্তি দেওয়ার আমল বা ভিডিও দিন। অনেক আশা করে আসি, ইনশাআল্লাহ আপনি দিবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের মিস্টার রাজেশ ভাই মূলত বলতে চেয়েছেন যে জিন যদি মিথ্যা কথা ইউজ করে, মিথ্যা কথা ব্যবহার করে, তাহলে আমরা কিভাবে তাকে শাস্তি দেব? একদম কড়া লেভেলের আমল দেওয়া হবে, যে আমল ফিট করলেই সে বাবরে মারে চিল্লাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আর অপেক্ষা নয়, এই ভিডিওটা যে আপলোড করব তার প্রসেসিং কাজ চলতেছে, ইনশাআল্লাহ আজকের মধ্যেই আমরা ভিডিওটি আপলোড করব। সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন মুমিন মুসলিম ইউটিউব চ্যানেল। ইনশাআল্লাহ আমরা এখানেই মূলত রুগী দেখি এবং টুটাফাটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, যেন আমাদের মুসলিম ভাইয়েরা উপকৃত হয়, তারা যেন জিন জাদুর চিকিৎসা করতে গিয়ে সহজ হয়, সেই জন্যই মূলত সেই লক্ষ্য এবং উদ্দেশ্যে আপনাদের মাঝে ভিডিও আপলোড করা। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আমরা কাজ করি। এখানে আমরা রুগী দেখি প্লাস ভিডিও টুটাফাটা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করি, যেন আমাদের প্রত্যেক ভাই দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাই উপকৃত হন। তো সম্মানিত প্রিয়দিন ভাই, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল মুমিন মুসলিমের সাথেই থাকবেন। আশা করি ইউটিউব চ্যানেলে, ইউটিউব জগতে যতগুলো চ্যানেল রয়েছে সবচেয়ে সেরা, সবচেয়ে সত্য, সবচেয়ে পিওর আমল আমরাই দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের আমলগুলো হচ্ছে প্রমাণিত, আমরা ইউজ করি, তারপরে আপনাদেরকে আমরা শেয়ার করি। তার আগে আমরা কোনো আমলেই দিব না। আর যদি আমরা কোনো আমল ইউজ না করি, সেক্ষেত্রে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে সে আমলগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। সম্মানিত প্রিয় দিন ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।